হ্যালো এভরিওয়ান, আমি নিপা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা তো সবাই জানো কয়েকদিন আগে আমি গঙ্গায় স্নান করতে গেছিলাম। তো সেদিনকারের কিছু ভিডিও আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। আমি মুখে একটু ওড়না বেঁধে রেখেছিলাম, কেননা সেদিনকার প্রচণ্ড রোদ ছিল ওই কারণে। তারপর যে সময় গঙ্গায় এলাম, প্রথমে বলি যে গঙ্গায় না স্নান করার অনেক দিন থেকেই মানে ইচ্ছা ছিল বড়মা বাড়ি গেলে তাহলে যাব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি কিছু সমস্যার জন্য। তো এবারে না না জেনেই হঠাৎ করে হয়ে গেছে, বেশ ব্যাপারটা খুব সুন্দর লাগছিল। এই যে আমাদের গঙ্গাটা দেখতেই পাচ্ছ। আমার তো একটুও আসার ইচ্ছা ছিল না, কিন্তু কি করা যাবে, আমাদের তো আসতেই হবে, ওখানে থাকলে তো আর হবে না। আর যে আমার গায়ে যে জামাটা দেখছো, স্নান করার পর আমি এটা পরেছি, এটা আমি রাস্তার পাশেই পেয়েছিলাম। যেহেতু এটা আমার গায়ে জামা নয়, এই জামাটার মধ্যে হয়তো আমার মতো দুজনকে ঢুকিয়ে নেওয়া যাবে। তারপর যেটা হলো, তারপর হঠাৎ করে একটা শাড়ির কারখানায় চলে গেলাম। ওইখান থেকে দুটো শাড়িও নিয়ে নিয়েছি। নেওয়ার কারণটা হলো পুজো দেওয়ার জন্য। তো তোমরা তো সবাই দেখেছো এই শাড়িটা পরেই পুজো দিয়েছি। তো শাড়িটা কেমন হয়েছে জানিও। আর বাড়ি এসে দেখছি যে কুট্টুস চুপচাপ মন খারাপ হয়ে বসে আছে। ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো সুন্দর দেখে একটা বউ লাগবে। তো আমাদের কুট্টুস ছেলে কিন্তু খুব ভালো। তো তোমাদের কাছে যদি জানা থাকে তাহলে একটা সুন্দর দেখে বউ আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমরা কুট্টুসের সাথে বিয়ে।